সুপ্তিদি, এই জয়টাকে কাকে উৎসর্গ করবেন?
ঠিক এইরকম জায়গায় এই গাড়িতে এইখান থেকে নেমে বাবা রবীন্দ্র ভারতীতে নেমেছে, আর আমার একটা ছবি আছে যে আবির নিয়ে এখানে আমি প্রণাম করে পাই দিচ্ছি, এখানে হই হই করছে লোক। সেম জায়গায় আমি বিধানসভা নির্বাচনে তখন থেকে আসছি, যখন রেজাল্ট সার্টিফিকেটটা যখন হয় না নিজের মেয়েকে নিয়ে যখন প্রাইজ পায় তখন বা অ্যাওয়ার্ড পায় বা কিছু পায় তখন মেয়েকে নিয়ে যায় হাতে, তো সেই সময়কার সেই সেন্টিমেন্টসগুলো মনে পড়ছে। আগের দু হাজার একুশে উনি অসুস্থ ছিলেন, উনি হসপিটাল থেকে ছাড়া পেয়েছিলেন, সার্টিফিকেট নিতে এসেছিলেন, ওনার উঠতে কষ্ট হচ্ছিলো, ওই বিল্ডিংটায় হয়েছিল, ওনার উঠতে কষ্ট হচ্ছিলো, উনি আমার হাতটা ধরে এগিয়ে গিয়ে সার্টিফিকেটটা নিচ্ছিলেন। মাকে তো আজকে বিশাল একদম মানে দারুণ সেই জায়গায় বাবার জায়গায় মা এসেছে। আমি মনে করছি যে আজকে সুপ্তি কোথাও আজকে মানে সাধনের সুপ্ত বাসনা পূর্ণ করবে।
দিদি, মানিকতলার মানিকতলার এই জয়, অনেকে বলছেন যে লোকসভাতে পুরসভাগুলোর ফল নিয়ে অনেকে আশঙ্কা প্রকাশ করছিল, কিন্তু আপনার ব্যবধান দেখিয়ে দিল যে এখনো পর্যন্ত পুরো এলাকাতেও তৃণমূলের ফলই ভালো বা মানুষ আপনাদের দিকে এখনো পর্যন্ত।
একদম, যেটা আমি সবচেয়ে বড় কথা বলবো যে দেখুন, লোকসভাতে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, বিধানসভায় আপনার অ্যাক্সেস কতটা, একজন লোকসভার প্রার্থীকে দিল্লি সামলাতে হয়, পলিসিস সামলাতে হয়, স্ট্র্যাটেজি একটা দলের, বিধানসভায় সেটা অনেকটা অ্যাক্সেস করতে পারে মানুষ, আর প্রার্থীর গ্রহণযোগ্যতাটা কত সেটাও দেখে তারা বেশি করে, যেহেতু বিধানসভাটা তাদের এলাকার মধ্যে হয়। তো যাই হোক, সেই সমস্তগুলো একটা ম্যাটার করে। একটা
যে বত্রিশ নম্বর ওয়ার্ডের একটা আবাসন নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, সেখানেও দেখা গেল লোকসভার থেকে আট হাজারের বেশি।
বারো হাজার বারো হাজার
না, সেটা ফার্স্ট হয়েছে মানিকতলা বিধানসভার উপনির্বাচনে বত্রিশ নম্বর ওয়ার্ড সেটা প্রথম হয়েছে। কারণ বত্রিশ নম্বর ওয়ার্ডের মাটির মানুষ, হাই রাইজের মানুষ, সবার সঙ্গে আমাদের ব্যক্তিগত, আপনি আমার মাকে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে আমাদের যারা নন বেঙ্গলিরা আছে, আমি নিজে মডার্ন হাই স্কুলে পড়েছি, তো নন বেঙ্গলিদের সঙ্গে ওদের হোলি, দিওয়ালি, গঙ্গর সব প্রোগ্রামে ওরা আমাদের ডাকে, ভালোবাসে। এবং আপনারা সবাই লোকসভার সঙ্গে যদি তুলনা করেন তাহলে একটা কথা বলি, তুলনামূলকভাবে দু হাজার চব্বিশে মানিকতলা পনেরো বছরে লোকসভায় সব থেকে ভালো রেজাল্ট করেছে। মানে নশো ভোট ছিল, আটশো ভোট ছিল, এবার সাড়ে তিন হাজার, পৌনে চার হাজার ভোট। এবং মার যে ভোটটা হয়েছে এটার একটা বাবার সেন্টিমেন্ট কাজ করেছে এবং মাকে লোকে মানিকতলা নিজের বৌদিকেই চেয়েছে। মা কিন্তু মানুষের মধ্যে, তারা মায়ের মধ্যে দিয়ে তারা তাদের সাধনটাকে ফিরে পেয়েছে।
বলছি যে আজকে বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলবেন?
বলা হয়ে গেছে, কথা হয়ে গেছে।
কি কি কথা হলো?
না, বলবো না।
কি শুভেচ্ছা?
না, ও আমাকে আজকে বললো আজ যেন আমি ওর বাড়ি না যাই। আমি বলে বলে জিজ্ঞেস করেছিলাম যে কি করবো, বলে তুই এলাকাটাকে সামলা, আমি তোকে ঠিক টাইমে যখন ডাকবো তখন চলে আসবো।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকের এই জয় সংগঠনের ক্যারিশমা নাকি দীর্ঘদিন সাধন পাণ্ডের ক্যারিশমা?
দুটোই দুটোই ইকুয়ালি ইকুয়ালি সাধারণ তো ডেফিনেটলি ফ্যাক্টর, আমাদের তৃণমূল দল ফ্যাক্টর, আর সংগঠন শেষ কথা।
Thank you.
একটা দলের সংগঠন শেষ কথা সব।